বলা যায় গতকালকে বা ওয়ান ফোর্থ বলা যায় এরকম মাঠ গতকালকে ভরে গেছে, ওইটা আমরা দেখিয়েছি। আর আজকে সকাল থেকে মোটামুটি আজকে আমরা টোটাল কর্মযজ্ঞটা তুলে ধরেছি। তো আপনি যেটা বললেন যে এখানে আসলেই বাস্তবতা দেখা যায়, তো আমরা কিন্তু আজকে সকাল দশটা থেকে একটা লাইভ শুরু হয়েছে, দশটা প্লাস মাইনাস, জোহরের আজানের পরে শেষ হয়েছে। ওই লাইভে প্রায় তিন ঘন্টা, পৌনে তিন ঘন্টা, প্রায় তিন ঘন্টা। তো সেখানে কিন্তু আমরা বাস্তবতা দেখিয়েছি। এখনো কিন্তু ইউটিউবে লাইভ আছে আপনার টিভি। সেই হিসেবে এই যে লাইভের মাধ্যমে দেখানো হচ্ছে, এখানে তো আর মানে দ্বিমত করার কোনো সুযোগ নাই যে এটা ভিডিও এডিট করা বা আগে পরের ভিডিও বা মানুষ জমিয়ে ভিডিও নেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে আমি ফরেন কান্ট্রি থেকে মানে ফরেন কামরা থেকে বের হয়ে আসছি, সেখানে সাংবাদিকদের সাথে কথাবার্তা বলা, আমি নিজে কথাবার্তা বলেছি, ওখান থেকে আসতে আসতে আপনাদের সাথে আপনারা রাস্তায় আমাদের সাথে যুক্ত হলেন। তো এই যে বাস্তবতা, এটা কি অস্বীকার করার বা ওনারা যে মানে বিভিন্ন রকমের অপবাদ দেয়, ভুল ব্যাখ্যা করে, এটার কি কোনো সুযোগ আছে? আপনি কিন্তু লাইভে আছেন, আপনাকে দুনিয়াবাসী দেখছে, এখন কিছু মানুষ দেখছে, পরবর্তীতে আরো মানুষ দেখবে, দেখতেই থাকবে ইনশাআল্লাহ। জি বলবেন।
আসলে এই মিথ্যার মাধ্যমে যে মানুষ সঠিক জিনিসটা জানতে পারে না, এটা তাদের অভিব্যক্তির মাধ্যমে আমরা বুঝতে পারি।
জি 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 তাদের প্রচারণা, জি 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 জি
তাদের প্রত্যেকটা প্রচারণার ভিতরে আমরা মিথ্যার লেশ খুঁজে পাই।
জি জি জি
এই জন্য আমরা বলতে পারি যে আসলে আমরা প্রকৃত অবস্থা দেখার জন্য আমরা মাঠে আসে এখানে এসব পর্যবেক্ষণ করতে পারি। তাহলে আমরা চাইলে আমরা সঠিক জিনিসটা সবাই জানতে পারবো এবং উম্মাহ এক হবে, এটাই আমাদের নেক ধারণা আমাদের সবার প্রতি। তারা যেন মিথ্যা থেকে দূরে সরে এখানে এসে বলেছে আমাদের সাথে একত্রতা প্রকাশ করতে পারে, সে ব্যাপারে আমরা তাদের জন্য দোয়া করি।
জি মাশাআল্লাহ, আমরা আপনার কথা শুনে আমরা অভিভূত। আমরা মাঠে ফিল্ডে এই আপনারা যারা আছেন, আচ্ছা আপনারা এখানে যারা আছেন, আমি তো এই ক্যামেরাটা একটু ঘুরাও, আমি একটু দেখি। এখানে আমি তো একজন একজনকে দেখতেছি, এই মনে হয় মাদ্রাসা ছাত্র, এই ছোট ছোট বাচ্চাটা। আপনি মাদ্রাসা ছাত্র, কোন মাদ্রাসা পড়েন? আচ্ছা, এই একজন আমরা মাদ্রাসা ছাত্র পাইলাম। এরপরে আমরা যদি এদিকে যাই তাহলে হ্যাঁ, এদিকে যাও, আস্তে আস্তে এদিকে যাও, এদিকে যাও। জি, আপনি দেখতে পাচ্ছেন এখানে এনারা কেউ কিন্তু মাদ্রাসা ছাত্র না, সবাই আম জনতা এবং সাধারণ ছাত্র, তাবলীগের সাথে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে আছে। অতএব যদি মাদ্রাসা ছাত্র বলে তাবলীগের কাজকে বিতর্কিত করা হয়, আমাদের আম জনতাকে ধোঁকা দেওয়া হয়, আমাদের আম জনতাকে বিভিন্নভাবে মিসগাইড করা হয় এবং তাবলীগের কাজকে দুই ভাগ বলে অপমান অপদস্থ করা হয়, এটাকে আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। তো জি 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 মাশাআল্লাহ।
মাদ্রাসা ছাত্ররা শুরু থেকে আসতো।
তো এখন আপনারা আমাকে একটু বলবেন, আপনারা কি মাদ্রাসা ছাত্র না সাধারণ মানুষ? আলহামদুলিল্লাহ। তো সাধারণ মানুষ যদি আপনারা হন, তাহলে ওনারা যদি মিসগাইড করে আর এইভাবে করে বিষোদগার ছড়া যে মাদ্রাসা ছাত্র দিয়ে ইজতেমার কাজ চালাইতেছে আর হুজুররা এটা নিজেদের মতো করে নিতেছে, এটাকে আমরা মানবো কেউ না? আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে উত্তম বারাকা দান করবেন ইনশাআল্লাহ। জি মহতারাম, আপনি কিছু বলবেন? আপনি বলবেন। জি জি,
বুঝা গেছে তাদের ধোকা, তারা যে ধোকা দিতেছে।
আপনার নামটা কি? আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন।
আমরা আমাদের একটা উসুল আছে, নিয়ম আছে, সেটা হলো আমরা প্রত্যেক মানুষের নাম জানবো এবং তার এলাকার নাম জানবো এবং তারপরে আমরা তার থেকে মতামত নেব।
জি
তার ব্যক্তিগত ডিটেলস পরিচয় আমাদের দরকার নাই। আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
মাশাআল্লাহ। কবে আসছেন?
আমাদের আমি আসছি গতকালকে।
কতজনের জামাত আপনাদের?
আমাদের হইল একশো বিশ জন।
জি, আপনি যা বলতে চেয়েছিলেন আপনি বলবেন।
আমি বলতে চাইছি যে আমাদের যে মিডিয়াতে দেখাইতেছে যে আমরা মাদ্রাসা ছাত্র নিয়ে আসতেছি, মাদ্রাসা ছাত্র নিয়ে মাঠ ভরতেছি, এখন আল্লাহ পাক তাদেরকে দেখাই দিতেছে যে আমরা মাদ্রাসা ছাত্র নিয়ে আইছি না আমরা তবলিগের বাস্তবতার সাথে আইছি। এখন দুনিয়ার মানুষও দেখতেছে, দুনিয়ার মানুষও এখন বিশ্বাস করতেছে, কিন্তু তারা যে মিথ্যা প্রচার করতেছে, মিথ্যা মানুষের কাছে তুলে ধরতেছে, এটা সমস্ত মানুষ এখন বুঝতে পারছে যে তাদের ধোকাটা, তারা যে ধোকা দিতেছে, তারা যে কথায় কথায় মিথ্যা বলে, এটা সাধারণ জনগণ, সরকার, প্রশাসন সকলেই বুঝতে গেছে।
মাশাআল্লাহ।
এই যে এই যে এদিকে আসেন, এদিকে আসেন। সব কিছু দাম পাচ্ছে না এদিকে এত আর আপনি নিবেন ভাই, নিলে আপনি জায়গা কম রাখবো, আপনার বড় ভাই। আপনার নাম আরিফ ভাই, আরিফ ভাই, হ্যাঁ আপনার নাম আরিফ। হ্যাঁ ভাই।
এটা না।